স্যার, ডঃ ইউনুস স্যার, আপনি শিখ ধরে যেই নাটকটা করছেন অনবদ্য। আমারে ছাইরা দাও, ছাইরা দাও, আমি চলে যাব, আমি থাকতে চাই না, আর বেজ্জতি পছন্দ হয় না। এই যে নাটকটা করছেন স্যার, আপনারা তো বিজয় দিবসে পুরস্কার দেওয়া যায় না, একুশে পদকও দেওয়া যায় না, স্বাধীনতা দিবসে পুরস্কার দেওয়া যায় না, কারণ আপনি এই কটার একটাও আপনি বিশ্বাস করেন না। ৭১-এর চেতনা আপনার ভিতরে নাই, আপনি এখন এনসিপির দালাল এবং এনসিপির নিয়োগপ্রাপ্ত কর্মকর্তা। স্যার, এই নাটকটা না করলে হইতো। আপনি একটা মানুষ, আপনার জোকের মতো, আপনার কোন জায়গা থেকে টাইম না সরাইলে আপনি ছাড়তে চান না, এটা আপনার পুরানো অভ্যাস, এটা আমরা জানি। এই নাটকটা না করলেও পারতেন, তাই না স্যার? যাজ্ঞা, আপনি গেলে কার ক্ষতি জানেন স্যার? আপনি গেলে ক্ষতি এনসিপির, বৈষম্য বিরোধী। কেন জানেন স্যার? কারণ আপনি চলে গেলে তাকে লম্প চম্প ফালাফালি সিধাসিধি সব শেষ হয়ে যাবে। তারা Bangladesh এ ভিক্ষা করতে পারবো না স্যার। তারা Bangladesh এ যেই কয়টা মেয়ারে বিয়ে করছে টস টস করে সবগুলো মেয়া তারপরে সাইরা চলে যাব। ইল্লু পিঙ্কু কাঁচামরিচ দবাত খেতে পারবো না স্যার। সুতরাং ক্ষতি হলে এনসিপি আর আপনার যে সালা মুন্ডা আছে, হাতে মুন্ডা কয়টা, এই কয়টারই ক্ষতি হইব। সারা Bangladesh এর কোনো আসবে যাবে না স্যার। আপনি পদত্যাগ করলে Bangladesh এর 1% মানুষের চোখের জল ফেলবো না স্যার। Bangladesh এ নদী বন্দরেও বন্ধ হইব না, বিড়ি খেব না টাইনা টাইনা নৌকার মাঝিরা। Bangladesh এর চট্টগ্রাম বন্দরও বন্ধ হবে না, Bangladesh এর বিমানবন্দরে প্লেনে উঠানামা বন্ধ হইব না, কবিতার কবিরা লেখা বন্ধ করবে না। আপনি চলে গেলে কারো কোনো আসবে যাবে না স্যার, কারণ প্রত্যেকটা মানুষের রিপ্লেসমেন্ট আল্লাহ তৈরি করছে। আপনি ক্ষমতা পাওয়ার পর থেকে দেশের ক্ষতি ছাড়া কোনো উপকার হয়নি স্যার, যেটা সত্যি কথা। সব ধ্বংস হয়েছে, সব ধ্বংস আরো বেশি করে ধ্বংস হয়েছে স্যার। হাসিনার আমলে যা হয়েছে সত্যি কথা কইতে গেলে আপনার আমলে আরো বেশি ধ্বংস হয়েছে। আপনার আমলে আসিফ নজরুল যে সকল আইন করছে, যেমন ধরেন পুলিশকে মারছে ভালো করছে, তাকে হত্যার কোনো বিচার হবে না। এছাড়া নির্বিচারে সবার বিরুদ্ধে হত্যা মামলা দেওয়া, সাধারণ মানুষকে পেটানো, 32 নম্বর ভাঙ্গা, আপনি সে সে দেখেছেন কিছু করেন নাই, কিছু করেন নাই, বুঝলেন স্যার? সুতরাং আপনি চলে গেলে কারো কোনো ভালো ফেলা যাবে না স্যার, বুঝছেন স্যার? এসব ভয় দেন না, ভয় দিলে এনসিপিকে দেন। বিএনপি আপনার রিপ্লেসমেন্ট রেডি, awamileagueও ওই পারে আপনার রিপ্লেসমেন্ট রেডি, উত্তর পাড়াও আপনার রিপ্লেসমেন্ট রেডি হয়ে গেছে স্যার। জানগা আপনার এই 87 বছর বয়স, আপনি যখন ইউনিভার্সিটি পাশ করে বেরিয়ে টানেন, 29 বছর বয়স আপনার, তখন আমি জন্ম হয়েছি, তাহলে বুঝেন আপনার বয়সটা স্যার। আপনি যে বাইসে আছেন এটা তো আর কদিন পরে গিনেস বুক অফ রেকর্ডের নাম লেখাইতে হবে আপনার। দেশের 70% মানুষ আপনার দাদা, কেউ কেউ এর মধ্যে বরাবর ডাকে, 25% মানুষ আমার মতো যারা, তারা আপনার চাচা ডাকে, আর 5% মানুষ আপনার ভাই ডাকে, এবং ভাই ডাকার মানুষের সংখ্যা কিন্তু অনেক কম স্যার। সুতরাং আপনি মরে যেতে পারেন, এর জন্য আমরা রেডি, ন্যাচারাল ডেথ হইতে পারে। তো আপনি মরে গেলে, পদত্যাগ করলে কি আসবো যাব? কিছুই আসবো যাব না স্যার। এই নাটক করা বাদ দেন, এই নাটক করেন না স্যার। আপনি অবিসম্ভাবী কেউ না স্যার, কেউ না। আপনার সাথে বহু বড় বড় মনীষী, মহারথী, আইনস্টাইন, নিউটন, শেক্সপিয়ার, দান্তে সব ময়রা সাফ হয়ে গেছে স্যার। আপনি কি? ওহুদের যুদ্ধের পর অনেক মুনাফেক যারা Islam এর নাম ধারণ করছিল, তারা ইমান ছাইরা দিয়া, Islam ধর্ম ছাইরা দিয়া তাকে নিজের ধর্মে ফেরত গেছিল। আল্লাহ তখন সাহাবাদের জন্য আয়াত নাজিল করে বলছিলেন, 3 নম্বর সূরার 144 নম্বর আয়াত, যে নবীরা আসবে, যাবেন, মারা যাবেন, এর জন্য কি তোমরা ইমান ছেড়ে দিবা? তো নবী রসুলদের মারা যাওয়ার পরে আল্লাহ ইমান হারাইতে না করছেন। আর আপনি তো সামান্য এক মানে দান্দাবাজি নোবেল প্রাইজ শান্তি পুরস্কারের মানুষ। ওই যে শান্তি পুরস্কার, নোবেল শান্তি পুরস্কার তো পৃথিবীর সবচেয়ে বড় বাটপারি পুরস্কার, সেটা আপনি পাইছেন। আপনি কিন্তু অর্থনীতিতে নোবেল প্রাইজ পান নাই স্যার, এটা অনেক বাংলাদেশি বেকুব জানে না। আপনার সে বড় অর্থনীতিবিদ রেহমান সাহেবান কিন্তু এখনো জীবিত স্যার। আরও অনেক বড় বড় রথী মহারথী আছে Bangladesh এ এখনো। আপনার রিপ্লেসমেন্ট করতে 2 মিনিট সময় লাগবে না স্যার। সুতরাং এসব নাটক দেখায় না স্যার করে। আপনার চইলা গেলে, মইরা গেলে Bangladesh এর 1 সেকেন্ডের কোনো ক্ষতি হবে না স্যার। আপনার নিজের সম্মান আপনি নিজে হারাইছেন স্যার। আপনি দ্রুত নির্বাচন দেন স্যার, দ্রুত নির্বাচন দেন। দ্রুত নির্বাচন না দিলে এখন তো সম্মান দেখায়া আপনি ইস্তফা দিয়া এনসিপির পার্টির নেতা হইবেন, এটা তো আপনার টার্গেট, যে প্রেসিডেন্সিয়াল নির্বাচনের চেষ্টা করবেন, এটা তো আপনার টার্গেট। কিন্তু বেশি দিন আটকে রাখলে <laughs> নাটক করা লাগবে না স্যার, ঘাড়ে ধরে আপনার ক্ষমতা থেকে নামাই দেওয়া হইব স্যার। সেটা আমরা চাই না স্যার। এত সম্মান আপনি দিতে চাই, নোবেল প্রাইজ ফোবেল প্রাইজ বুঝি না, বুইরা চোদা না সরি বুইরা একজন মানুষ কাশি দিলে হয়তো বা পায়খানা করেন, নাটক করেন না অন্তত অঙ্গলকে, আপনার এই নাটক মানায় না। আপনার মোশাররফ করিমের চেয়ে ভালো নাটক অভিনেতা না, আমার চেয়েও না। বুঝলেন না স্যার? অভিনয় কম্পিটিশন আইসেন না, ও বিড়িত নাই।